আইএল টি টোয়েন্টির মধ্যে মুস্তাফিজুর রহমানের একের পর এক চমকপ্রদ বোলিং করছেন। আইপিএলের মাঝে যে এত দামে বিক্রি হলেন তার প্রমাণ যেন ধাপে ধাপে তিনি চোখে আঙ্গুল দিয়ে দেখাইয়ে দিচ্ছেন। বোলিংয়ে যে তাণ্ডব দেখাইতেছে, যে প্রফেশনটার মধ্যে অসাধারণ। এই আইএল টি টোয়েন্টির মধ্যে মুস্তাফিজুর রহমান তার বোলিং উইকেটের দিক থেকে দ্বিতীয় পজিশনে এসে পড়ছে। ভাবা যায়, বাংলাদেশের এক নক্ষত্র বলতে গেলে মুস্তাফিজ একমাত্র প্লেয়ার যে কিনা বিশ্বের বিভিন্ন জায়গার মধ্যে দুর্দান্তভাবে বোলিং করতেছে। সেখানে এবারে আইএল টি টোয়েন্টির মাঝে মুস্তাফিজুর রহমান ম্যাচ খেলছেন হচ্ছে সাতটা, সাতটা ম্যাচের মধ্যে তার উইকেট হচ্ছে চোদ্দোটা। আর দুইটা উইকেট যদি তিনি পান তাহলে হবেন আইএল টি টোয়েন্টির মধ্যে সর্বোচ্চ উইকেট মানে নেওয়ার একটা রেকর্ড করবেন তিনি, যার মধ্য দিয়ে আইএল টি টোয়েন্টির মধ্যে সর্বোচ্চ রেকর্ড সংগ্রহের তালিকার মধ্যে চলে আসবেন। মুস্তাফিজুর রহমানের কোন সময় কাটার স্লোয়ার করতে হয় যেটা তিনি ভালো মতোই জানেন, কেনই বা জানবেন না। এত দিন ধরে তিনি খেলে আসছেন, কীভাবে বল করতে হয় এটা হয়তো বা মুস্তাফিজুর রহমান এখন পুরোপুরি মুখস্থ হয়ে গেছে। মুস্তাফিজুর রহমানের পারফর্ম অত্যন্ত চমকপ্রদ থেকে চমকপ্রদ। প্রতিটা ক্লা কাটার স্লোয়ার এবং ভালো মতো ডেলিভারি করতে পারছেন তিনি। বলতে গেলে দুর্দান্ত সময় কাটাচ্ছেন আইএল টি টোয়েন্টির মাঝে। সানাকাও তিনি ভরসা রাখছেন মুস্তাফিজকে, মুস্তাফিজ আরও কিছু দিবে টিমের হয়ে, দলের হয়ে। যার মাধ্যমে তিনি একটা ম্যাচের মধ্যে বলেছিলেন যে মুস্তাফিজুর রহমান হচ্ছে আমাদের ম্যাচের টার্নিং পয়েন্ট, গুরুত্বপূর্ণ মুভমেন্টের সময় আমাদের উইকেটগুলো নিয়ে আসছে, যার ফলে আমরা ম্যাচগুলো বের করে নিয়ে আসতে সক্ষম হচ্ছি। মুস্তাফিজুর রহমান বাংলাদেশের দুর্দান্তভাবে লিড দিল এশিয়া কাপ কিংবা সিরিজগুলোর মধ্যে। আফসোসের বিষয় হচ্ছে যে ম্যাচগুলো আমরা হেরে গিয়েছি একমাত্র ব্যাটিং দুর্বলতার কারণে। Mustafizur, all the best to I L T twenty.